আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোমটাউন অ্যাপ।
স্ক্রিনে শুরুতেই আমি একটি স্ক্রিনশট দিচ্ছি, যদিও আমি এই টোটালি প্রোফাইলটা বা তার ছবিটা দিচ্ছি না, কারণ আমি আগেই বলেছি কোনো প্রবাসীকে আমি ছোট করে বা রোস্ট করে কিছু বলতে চাই না। কথায় আছে না যে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের অভাব নাই। দেখেন কি লিখেছে এখানে, আপনি অবাক হয়ে যাবেন। অবৈধ লোকের পাসপোর্ট ভিসা বানিয়ে দেওয়া হয়, বালাই পুলিশ রোডব্লক দেখে ছেড়ে দেবে। আচ্ছা, এটা কোনো কথা হলো বলেন? এটা কি জগৎ চলে আসলো? আমি সব সময় বলি, মালয়েশিয়ান প্রবাসীরা এই এশিয়ার মধ্যে মোটামুটি নিম্ন আয়ের একটি উৎস যেটা মালয়েশিয়া, সেখানে প্রবাসীরা কোটি কোটি টাকা মাসে ইনকাম করে না ভাই। তাহলে এই যে যে অফারগুলো দিচ্ছেন, মানে ফেসবুক টিকটকের মধ্যে ঢুকলে এরকম অফারের কোনো শেষ নাই। যে সকল প্রবাসীরা আনডকুমেন্টেড হিসাবে মালয়েশিয়াতে বসবাস করতেছে, ওই সকল প্রবাসীরা এই তথ্যগুলো দেখলে তারা কতটা হ্যাপি হবে, কতটা খুশি হয়ে যাবে। তাদের কাছ থেকে টাকা দিয়ে এগুলো বানিয়ে আনার পরবর্তীতে যখন সে মানে নির্দ্বিধায় ওপেনে রাস্তার মধ্যে চলাফেরা করবে বা তারা এতটা পাওয়ারফুল ভাবে দিয়ে দিবে যে তোমাকে ইমিগ্রেশন আটক করবে না বা পুলিশ আটক করবে না, রোড ব্লক ছেড়ে দেবে। এই যে যে কথাগুলো বলেছে, এটা শুনে কিন্তু যে কোনো একটা প্রবাসী এই সার্ভিসটা নিতে আগ্রহ পোষণ করবে। কিন্তু যখনই অ্যারেস্ট হয়ে যাবে, নর্মালি আপনি একটা মানুষ যদি আটক খান 6 মাস বা 3 মাস জেল হবে, কিন্তু আপনি যদি এই সকল ডকুমেন্ট নিয়ে আটক খান মালয়েশিয়াতে, আপনি কি বুঝতে পারতেছেন যে আপনার কত বড় ক্ষতি হবে? আপনার লাইফটা চলে যেতে পারে এই মালয়েশিয়ার জেলখানাতে। আমরা বিগত সময় দেখি বিভিন্ন স্থানে ভিসা চক্রের বিভিন্ন চক্রকে আটক করে সেখানে বিভিন্ন ধরনের ল্যাপটপ, ভিসা এবং পাসপোর্ট এগুলো কিন্তু জব্দ করে থাকে। দেখেন এই যে যে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে ক্রমাগতই যে অফার দিচ্ছে অবৈধ আনডকুমেন্টেড প্রবাসীদের যে এই ভিসাটা নিলে আপনি চলতে পারবেন, এটা নিতে পারেন, ওটা নিতে পারেন, 500 টাকা বা 1000 বা 2000 রিঙ্গিতের মাধ্যমে যখন আপনি এটা নিবেন, তখন কিন্তু আপনি হয়তো ওর কথা অনুযায়ী আপনি অনেক প্রাউডফুলি নিয়ে চলবেন মালয়েশিয়াতে, কিন্তু যদি ইমিগ্রেশন অ্যারেস্ট করে আপনাকে, ভাই আপনার জিন্দিগি শেষ হয়ে যাবে। ভুল করে এই সকল পথে পা দিবেন না। আর যে সকল প্রবাসী ভাইরা এই যে যে ভিডিওগুলো বানান বা এই যে যে স্ট্র্যাটেজিগুলো দেন প্রবাসীদের হিট করে প্রবাসীদের আকর্ষণ বাড়ানোর জন্য, এই কাজগুলো কখনোই করবেন না। আজকে আপনি 500 1000 কিন্তু ইনকাম করতে পারেন, কিন্তু আপনি কি বুঝতে পারতেছেন আপনি নিজেই যদি অ্যারেস্ট হন তাহলে কত বছর আপনার জেল খাটতে হবে? বা একটা প্রবাসী যেই এই পেপারটা গ্রহণ করবে, গ্রহীতা যদি অ্যারেস্ট হয় এবং তার ডকুমেন্ট যদি নথিপত্র সঠিকভাবে চেক করে, তাহলে তার কত দিনের সাজা হতে পারে, কে নিবে দায়ভার তার পরিবারের, কে নেবে দায়ভার তার ছেলে সন্তানের? আজকে যে সকল প্রবাসীরা বিভিন্ন স্থানে ইমিগ্রেশন অফারে আটক খাচ্ছে, তারাই দিশেহারা হয়ে দিন যাপন করতেছে। আজকে আপনি এই অফারগুলো দিচ্ছেন, 100% অবৈধ প্রবাসীরা এই অফারগুলো অ্যাকসেপ্ট করবে, কিন্তু অ্যাকসেপ্ট করলে তার হিতের বিপরীত হবে, অনেক বড় ক্ষতির সম্মুখীন হবে এই সকল প্রবাসীরা। ভুল করেও এই সকল স্ট্র্যাটেজি বা এই সকল অফার কোনো প্রবাসীকে দিবেন না বা দেওয়া থেকে বিরত থাকবেন। আর প্রত্যেকটা অবৈধ বা আনডকুমেন্টেড প্রবাসীদের আমি রিকোয়েস্ট করব, এই সকল পোস্ট যারা করবে তাদেরকে অ্যাভয়েড করবেন। আর বিশেষ করে এই সকল অফার গ্রহণ করা থেকে বিরত থাকবেন যদি মালয়েশিয়াতে বাঁচতে চান ভাই। এ সকল মানে অফার যদি গ্রহণ করেন আপনি কিন্তু অনেক বড় বিপদে পড়তে পারেন। তো আর এই সকল পোস্টও কেউ করবেন না। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।